নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো প্যান্টে ইলাস্টিক ভরা। তো আগের একটি প্যান্ট সেলাই করেছিলাম, আমি ইলাস্টিক ভরা দেখাতে পারিনি, আমার ভিডিওটি মিস্টেক হয়ে গেছিলো। তো দেখুন, এখানে আমাদের কোমর যা থাকবে 4 ইঞ্চ কম নেব। তো কোমর আছে 40, তো 36 ইঞ্চি ইলাস্টিক নিলাম। আর দেখুন, এই ইলাস্টিকটি ভরছে আমারই এক স্টুডেন্ট, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। ও বললো, দিদিভাই আমাকে দাও, আমি ইলাস্টিক ভরাটা আমি ভরে দিই। আমি তাহলে করো, তাহলে ওদেরও একটু হাত প্র্যাকটিস হয়ে যাবে। তো একটি সেফটিপিনের সাহায্যে দেখুন ভরে নিচ্ছে। তো আমি যখন সেলাই করি, আমার স্টুডেন্টরা এসে গেলে বলে, দিদিভাই দাও, আমরাই করে দিই। আর আমার ডাবল মেশিনের মোটরটি খারাপ হয়ে গেছে, ওর জন্য কদিন ধরে আমি এই সিঙ্গেল মেশিনেই সেলাই করছি। তো দেখুন, এলাস্টিক ভরা হয়ে গেছে, এবার দুই মুখ সেলাই করে নিতে হবে। তো দুই মুখ সোজাই সোজাই ধরেই সেলাই করা যায়, কিন্তু এটাতে একটু চৌকো বক্স করে আমি বললাম সেলাই করো। তো একটার উপরে একটা ইলাস্টিকের মুখটি রেখেছে, তারপরে চৌকো বক্স করে সেলাই করছে, আর মাঝখানে এই যে গুণ চিহ্ন দিয়ে দেবে একটু। তো দেখুন সেলাই হয়ে গেছে। আর এই যে 2 ইঞ্চ মতো যে ইলাস্টিক ভরার জন্য খোলা অংশ ছিল, ওটি এবার সেলাই করে দেবে। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হালিশহর ডাললাঘাট। আর দেখুন, এই যে খোলা অংশটি সেলাই করে নিচ্ছে। তো সেলাই হয়ে গেছে, এবার একটু এরকম টেনে নিতে হবে, তাহলে এলাস্টিক এর যতটা কাপড় নেওয়ার নিয়ে এই যে এরকমভাবে কুচকে সুন্দরভাবে একটা দেখুন তৈরি হয়েছে অংশ। এবার টেনে টেনে এলাস্টিকটি মাঝখান দিয়ে সেলাই বসাতে হবে। এ দেখুন, এইভাবে টেনে সেলাই বসাতে হবে। আর আমি এখানেই দাঁড়িয়ে আছি, ওকে একটু আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন সেলাইটি বসানো হয়ে গেছে। আর দেখুন এরকম লুক এসছে। আর একটু সুতো টুতো যে বেরিয়ে আছে এগুলো ছেঁটে পরিষ্কার করে নিচ্ছে। আর এটা ডাবল ভাঁজ করে এরকম হয়েছে। আর এই দেখেন মেন লুক হচ্ছে এটা। আর এই প্যান্টে তো পকেট বসেছে, কিন্তু এই ভিডিওতেও মিস্টেক হয়ে গেছে, পকেট বসাতে গিয়েও আমার ভিডিও মিস্টেক হয়ে গেছে, ওর জন্য সেলাইটি আর দেখালাম না, শুধু এলাস্টিক ভরাটাই দেখালাম। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।